আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, মা বোনদের ওয়াজি করি, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। কোথায় দিয়ে? রাস্তা দিয়ে হাইটা যাইতেছে। ইদানিং টাইমে মুসা আলাইহিস সালামের কানে করুণ কান্নার আওয়াজ আসতেছে। কি আসতেছে বাবা? খুব কান্নার আওয়াজ আসতেছে, একজন মহিলার কান্না। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহ যদি একটা বলতেন মুসা আরো বাড়িয়ে বলতেন, আল্লাহ যদি এক কথা বলতেন মুসা আর এক কথা বলতেন। আল্লাহর সাথে মুসা আলাইহিস সালামের এত মহাব্বত, এত আজমত ছিলেন, সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। সকল নবীরা কিছু কিছু মাধ্যম দিয়ে সাক্ষাৎ করেছে, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আল্লাহর আরশে যা সাক্ষাৎ করেছে। আমরা কেমন দামি জানেন? আমরা কেমন দামি। আল্লাহ রসুল যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সালাম করতেছেন, সালাম দিতেছেন। আল্লাহর হাবিব সালামের জবাব দেয় না। দুইবার তিনবার সালাম করার পর যখন জবাব দেয় না, আল্লাহর হাবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সালামের আওয়াজ জবাব কেন দিতেছেন না? আপনি কি আমার সাথে নারাজ? আল্লাহ পাককে ডেকে বলে, ওগো আমার মালিক, আমি আসার পরে আমার বিবি খাদিজার কথা জিজ্ঞেস করলেন, আমার মেয়ে ফাতেমার কথা জিজ্ঞেস করলেন, হাসান হুসাইনের কথা জিজ্ঞেস করলেন, আমার চাচার কথা জিজ্ঞেস করলেন, তায়েফে মার খেয়েছি এই কথা জিজ্ঞেস করলেন, একটা বারের জন্য আমার গুনাহগারের উম্মতের কথা জিজ্ঞেস করলেন না? সুবহানাল্লাহ বলবেন না বাবা, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল কেমন ছিলেন? মেরাজে যাও আমাদের কথা কি করে নাই? ভোলে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নামের আগুন তার জন্য হারাম। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আপনি মিছিল করে নেতা বানাইতে পারেন, কিন্তু কবরের আযাব মাফ করতে পারবেন না। ফোন দিয়ে একজনকে গ্রেফতার করতে পারবেন, কিন্তু কবরের মধ্যে ফোন দিয়ে আপনি কবরের ফেরেশতা কিনতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কবরের ফেরেশতা কিনতে পারবেন আপনি কবরের মধ্যে? নামাজ পড়লেন না, নেতা মারা গেছে, এমন ভাবে ফুল দেওয়া দিছে, নেতা এবার ফুলের চোটে বলতেছে যে এই আর ফুল দিস না, আমার কলজা মলজা সব বাড়া যাবে পিছনের রাস্তা দিয়ে। দেয় কি দেয় না?
ও বোঝে ফুল দিলে কি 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 হবে, এমন ভাবে ফুল দেয় যে তাকে একবারে ডাবায়া দেয়। তো এই জন্য দুনিয়ার মধ্যে আপনি হামলা টামলা সব করে সব করতে পারবেন, কিন্তু কবরের মধ্যে যা মিছিল আদালত এগুলো করতে পারবেন সম্ভব? আসেন, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এই করুণ কান্নার পিছনে ছুটছে। মুসলমান বাবজিরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন ওই কান্নার পিছনে যাইতেছে, যাওয়ার পর দেখতেছে একজন মা সুন্দর করে কান্নাকাটি করতেছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর দিদার করার জন্য তুর পাহাড়ের দিকে যখন রওনা হলেন, পথের মধ্যে যখন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে এই মহিলা দেখলেন, এই মহিলা এবার ডাক দেয় বলে, আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনার সাথে তো মালিকের অনেক সম্পর্ক। ও আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট। আল্লাহর পয়গাম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাকে সব দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন সন্তান দিচ্ছে না? আমার সন্তান হবে কি হবে না, এই সংবাদটা আপনি আল্লাহ থেকে শুনে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার তুর পাহাড়ে যেয়ে তার মাহবুবের সাথে, তার আশিকের সাথে কথা বলতেছে। একজন প্রেমিক আর একজন প্রেমিকা যখন কথা বলে তাদের মধ্যে কেমন মজা লাগে দুনিয়ার মধ্যে। কিন্তু মুসা আলাইহিস সালাম হলো আশেক, আল্লাহ হলো মাসুক। তার সাথে যখন কথা বলতেছে, কথোপকথন হইতেছে, তাদের কেমন মজা লাগে একটু আর ভাবেছেন বাবা? একটু ভেবে দেখেছেন? তো আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সব কথা কথা বললেন। বলার পর বলতেছে, আল্লাহ, আসার মধ্যে তোমার এক বান্দি জিজ্ঞাসা করেছে, ওই বান্দির কি কোনোদিন সন্তান হবে? আল্লাহ বলছেন, ওকে একটা সন্তান আমি দেব না। এখন আওয়াজ করে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? না পীর কে? আওয়াজ করে বলেন কে? আল্লাহ যদি সন্তান দেওয়ার মালিক হয়, মুসা আলাইহিস সালাম কার থেকে শুনে আসলো? আল্লাহ থেকে শুনে আসলো। মুসলমান বাবজিরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে আল্লাহর সাথে কথোপকথন শেষ করে যখন বাড়ির দিকে রওনা হলেন, পথের মধ্যে মহিলাটা দাঁড়িয়ে আছে। আল্লাহর পয়গম্বর মুসা কখন আসবে অপেক্ষা করতেছে। আল্লাহর বান্দি খুব আগ্রহের সাথে অপেক্ষা করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার যখন বান্দির সামনে আসলেন, বান্দি এবার আল্লাহর পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আপনার কাছে একটা কথা বলতে চাই, সেই কথাটা হলো, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ আমার সন্তান সম্পর্কে কি বললেন? আল্লাহর বান্দি এবার ডাক দিয়ে যখন মুসা আলাইহিস সালামের কাছে শুনতে চাইলেন, ও অনেক আগ্রহ নিয়ে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার জোর জোর করে বলতেছে, মা কষ্টের কথা কি বলবো মা, তোমার খুব খারাপ লাগবে, তারপরেও বলতেছি মা, আল্লাহর পক্ষ থেকে তোমার গর্ভে আল্লাহ কোনো সন্তান নির্ধারণ করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি এবার আল্লাহর কাছে বলতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ, তুমি আমার জন্য সন্তান ব্যবস্থা করো নাই, তাতে আমার কোনো আপত্তি নাই। আল্লাহ আমি দুনিয়ার মধ্যে সর্বদা তোমার হুকুম আহকাম মানব। ইতিমধ্যে এক দুই বছর তিন বছর যখন পেরিয়ে গেছে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে পুনরায় আবার আসতেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন ওই রাস্তা দিয়ে আসতেছে, এবার যেই মহিলা সম্পর্কে আল্লাহর কাছ থেকে শুনে এসেছে যে মা তোমার কোনো সন্তান হবে না, আল্লাহর পয়গম্বর মুসা যখন ওই মহিলার বাড়ির দিক দিকে আসতেছে, বাড়ির মধ্যে দেখতেছে চারটা বাচ্চা বাড়ির মধ্যে লাফালাফি করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দি পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যখন দেখেছে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যা বলতেছে, ও পয়গম্বর, আপনি না বলেছিলেন আল্লাহ আমাকে নিঃসন্তান বানিয়েছে, আল্লাহ আমার গর্ভে কোনো সন্তান দেবে না। আল্লাহর পয়গম্বর আপনি না আমাকে এই কথাটা বলেছিলেন, কিন্তু দেখেন ওই যে আমার চারটা সন্তান, ওটা আমার গর্ভে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবার তুর পাহাড়ে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক তুমি বললা কি আর করলা কি? আল্লাহ তোমার নীলা খেলা আমি বুঝলাম না, আল্লাহ তোমার কুদরত আমি বুঝতে পারলাম না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে এরকম করে যখন বলতেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডাক দে বলে, মুসা রে, তুমি কি শুনতে চাও এর কারণ কি? তখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, অবশ্যই এর বিশ্লেষণ আমি জানতে চাই। আল্লাহ, আমার কৌতূহল হচ্ছে, এর কারণ কি আল্লাহ তুমি আমাকে বলে দাও। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, মুসা রে, এই যে তোমার হাতের মধ্যে একটা ছুরি দিলাম, একটা প্লেট দিলাম, আজকে আমি তোমার কাছে একটা জিনিস খাইতে চাইবো, তুমি কি আমাকে খাওয়াইবা? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ অবশ্যই আমার সাধ্য হলে আপনাকে আমি খাওয়াবো। তখন বলতেছে, ঠিক আছে আল্লাহ, তুমি কি খাইতে চাও? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, মুসা রে, আমার মনে তামান্না আমি মানুষের মাংস খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি তারই গোশত খাবো যে ব্যক্তি এই ছুরি দিয়ে এই প্লেটের মধ্যে তার শরীরের গোশত নিজে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দেবে, আমি ওই ব্যক্তির গোশতই খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম প্লেটটা হাতে নিছে, হাতে নিয়ে এবার খুঁজতেছে, লোক খুঁজতেছে, কেউ দিতে শিকার না। আরো বলতেছে, আপনি পাগল হয়েছেন, আল্লাহ খায়। সবাই এরকম যখন বলতেছে, আল্লাহর পয়গম্বর এবার নিরাশ।